আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর সিরামিক্স, খাদেম সিরামিক, রূপ টেইলর এই টালিগুলো আমরা সলব ছাদের উপরে দেখতেছেন, সামনে সলব ছাদের ডিজাইন করেছে, তার উপরে এই টালিগুলো ফিটিং করতেছি। আমরা চলে আসলাম গোপালগঞ্জ। এখানে ওই যে উপরের যে দুটো চাল দেখেন, ওই চালের উপরেও এই টালিগুলো ফিটিং করব। আজকে 2 দিন হলো আসলাম, গোড়া বানতেছি সুতো দিয়ে এবং মাচা ফিটিং করে। সময়ের ব্যাপার, কাজ সুন্দর চাই, সুন্দর করতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন আছে। তাই আপনারা এই ধরনের টালি এবং এই ধরনের সলব ছাদের উপরে কেউ যদি এই টালিগুলো বসাতে চান, মিস্ত্রির প্রয়োজন হয়, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। এ ধরনের প্রোডাক্টও যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।